আসসালামু আলাইকুম, welcome back to my channel SanjiLima Sanjida. আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চাঁদ রাতের ব্লগ শুরু করতে যাচ্ছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। এই ভিডিওটা আমি কিছুদিন আগেই করে রেখেছিলাম, কিন্তু বুশরার কথা হচ্ছে যে ঈদের আগে আমি যেন ব্লগে এগুলো শেয়ার না করি, তাহলে নাকি পুরনো হয়ে যাবে। মানে আমাদের ছোটোবেলার মতো আগে যেমন আমরা ড্রেস লুকিয়ে রাখতাম, কাউকে দেখতে দিতাম না, পুরনো হয়ে যাবে সেই জন্য ও এটাই মনে করে। আসলে ছোটোবেলার ঈদগুলো অনেক মজার হয়। আমার মতো হয়তো সবারই ছোটোবেলার ঈদটা খুব ভালো কেটেছে। আর এখানে হচ্ছে আমি দেখছিলাম একটা ব্রেসলেট বানিয়েছিল, আবার আমাকে দেখাচ্ছিল পরে। আর এটা হচ্ছে বুশরা ইশরার টিচার ওদেরকে গিফট করেছে ঈদ উপলক্ষে। আর এখানে বুশরা কিছু কার্ডস বানিয়েছে ঈদ উপলক্ষে, ওর কাজিনদের দিবে। আগেই বানিয়েছিল, আমাকে অনেকদিন ধরে বলছিল যে ফুপ্পি ভিডিও করো, কিন্তু আমার পুরনো ফোনটায় কিছু সমস্যা হওয়ার কারণে ভিডিও করতে পারছিলাম না। তাই নতুন ফোন আনার পর ভিডিওটা এখন করে নিচ্ছি। ও মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কার্ডস বানায়, আর অন্যান্য ক্রাফটের কাজও ভালো করে। ওর কার্ডসগুলো দেখে ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছিল। আগে আমরা স্কুল কলেজে, বিশেষ করে স্কুলে এটা বেশি হতো, ছুটির আগে রোজার মধ্যে কার্ড কিনে বা বানিয়ে আমরা এক ফ্রেন্ড আরেক ফ্রেন্ডকে গিফট করতাম, বা এলাকার মধ্যে ছোট ছোট দোকানে অনেক কার্ডস বিক্রি করতো, সেগুলো আমরা কিনে কাজিনদের ফ্রেন্ডসদের দিতাম। তার কিছুক্ষণ পর ইশরা আবার আমাদের বাসায় এসেছিল, ও আবার ড্রয়িংয়ের সব জিনিসপত্র নিয়ে এসে ড্রয়িং করছে বসে বসে। এটা হচ্ছে রাত্রে বেলা, আমি বিকেলেই কাবাবের মাংস সিদ্ধ করে রেখেছিলাম, এখন এটা শিলপাটায় বেটে নিচ্ছি। আমার কিন্তু ফুড প্রসেসর আছে, এরপর যে কেন আমি বাটাবাটির ঝামেলায় গেলাম আমি নিজেও জানি না। আমার কাজিনের সাথে যখন কথা হচ্ছিল, আপু আমাকে বলছিল যে ফুড প্রসেসর বের করে নিলেই তো পারতি, ওটাতেই হয়ে যেত ইজিলি। এরপর আপুকে আমি আবার বললাম যে আপু এটা বের করবো ঝামেলা, কিন্তু পরে মনে হচ্ছে আসলে এটা বের করে নিলেই হতো, এত কষ্ট করা লাগতো না। যদিও এই কাবাব বাটাবাটি করে খেলে ভালো লাগে, মানে আমার অবস্থা হয়েছে সুখে থাকতে ভূতে খিলাই ওইরকম। যে কাজটা কয়েক মিনিটে হয়ে যেত সেটা এখন আমি আধা ঘন্টা লাগিয়ে করছি। এখানে আমি হামানদিস্তাতে কিছু টোস্ট বিস্কুট নিয়ে নিয়েছি, কাবাবে দিব। আমার কাছে কাবাবে এই টোস্ট বিস্কুটের গুঁড়াটা দিতে ভালো লাগে। আর আমার হাতের এই টিকিয়া কাবাবটা সবাই অনেক পছন্দ করে, আমার কাজিনরা অনেক পছন্দ করে, আব্বু অনেক পছন্দ করে। আর এই টিকিয়া রেসিপিটা আমার আম্মুর কাছ থেকে শেখা। আগে তো আমি এগুলো কিছুই করতাম না, এখন মোটামুটি সবই করি। আগে আম্মুই সব করতো। আর আম্মু যখন আগে স্পেশাল রান্নাগুলো করতো আমাকে ডেকে ডেকে সবগুলো দেখাতো, যদিও আমি তখন যেতে চাইতাম না, দেখতেও চাইতাম না, কিন্তু এখন মনে হচ্ছে দেখে ভালোই হয়েছে। আর আমার আম্মুর হাতের ফিরনি হচ্ছে বেস্ট, সবাই অনেক পছন্দ করতো। এখন আমি কাবাবের মধ্যে পেঁয়াজ বেরেস্তা, লেবুর রস দিয়ে আর বিস্কুটের গুঁড়ো দিয়ে একবারে মাখিয়ে টিকিয়ার আকারে দিয়ে ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রাখবো, যেন ঈদের দিন আর কোনো ঝামেলা না হয়। গেস্টরা আসলে জাস্ট ভেজে দিব। আমি সবসময় ট্রাই করি যে ঈদের আগে অ্যাটলিস্ট এরগুলো কিছু করে রাখা, কাজ এগিয়ে রাখা, তাহলে দেখা যায় গেস্ট আসলে কিছুক্ষণ বসে গল্প করা যায়, কাজের বেশি ঝামেলা থাকে না। এখানে আমি একটা ডিম দিয়েছিলাম, পরে যদি আরেকটা দিয়েছি তখন আর ভিডিও করা হয়নি। এখানে একটা ডিমে হতো না, আমার তখন মনে ছিল না যে আরেকটা ডিম লাগবে। এখন আমি সব কিছু একসাথে ভালো করে মাখিয়ে নিব। এটা ভালো মতো না মাখালে সব কিছু একসাথে মিশবে না, আর তখন টেস্টও ভালো হবে না যদি সব কিছু একসাথে না মিশে। আর পুদিনা পাতা, ধনিয়া পাতাটা আমি ইউজ করি, কারণ আমার মনে হয় টিকিয়াতে এটা ফ্লেভারটা খুব ভালো যায়। আর পেঁয়াজ বেরেস্তাটাও দিই, যেন কাঁচা পেঁয়াজটা দিলে অনেক সময় গন্ধ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, যার কারণে আমি দেখা যায় পেঁয়াজ বেরেস্তাটা ব্যবহার করি। সিদ্ধর সময় অল্প পেঁয়াজ কুচি দেই। এখন আমি আমার সব শক্তিতে ভালো মতো মাখিয়ে নিচ্ছি, মানে এগুলো কিন্তু কিছুই করা লাগতো না যদি একটু কষ্ট করে ফুড প্রসেসরটা বের করে নিতাম। আর আমি ফুড প্রসেসরটা কিনেছিলাম মেনলি কাবাব, কিমা এসব বানানোর জন্য, মানে আলসেমি করে একটু কষ্ট হবে বলে বের করলাম না, এখন আমাকে কত সময় নিয়ে কাজটা করতে হচ্ছে। যাই হোক, সবশেষে যে কাজটা সুন্দর মতো সব শেষ হয়েছে এটাই অনেক। এখন আমি আপনাদের সাথে শেয়ার করবো, আমি কিছু জিনিস কিনেছিলাম আর কিছু গিফট পেয়েছিলাম সেগুলো। এখানে হচ্ছে একটা হিজাব পিন আছে, বেশিরভাগ এগুলো হিজাবে ইউজ করে, অনেকে আবার ড্রেসে ওনার সাথে ইউজ করে। আর আরেকটা আছে হচ্ছে কাবেরি মেহেদি। এই দুইটা জিনিস হচ্ছে আমাকে আমার আন্টি গিফট করেছে ঈদ উপলক্ষে, মানে হচ্ছে বুশরার দাদি। আর হচ্ছে এখানে আলমাস একটা মেহেদি আছে, এই মেহেদিটা আমাকে আমার মামা গিফট করেছে। এবার হচ্ছে দুইটা মেহেদি গিফট পেয়ে গেলাম, কিন্তু এখন আমি মেহেদি দেইনি, কারণ আমার কিছু কাজ ছিল। আর বেশি পানি নাড়াচাড়া করলে দেখা যায় মেহেদির রঙটা একটু হালকা হয়ে যায়, আমার আবার পরে দেখতে ওটা ভালো লাগে না, তাই আমি দেখা যায় বেশিরভাগ পরেই দেই। আর এখানে হচ্ছে একটা নেল পলিশ, একটা না দুইটা নেল পলিশ কিনেছি। এই কালারটা এত সুন্দর, ভিডিওতে কতটা বোঝা যাচ্ছে জানি না, কিন্তু সামনে থেকে খুবই সুন্দর। আর আরেকটা কালার নিয়েছিলাম হচ্ছে গিয়ে সিলভার টাইপের কালার। এই দুইটা কালারে আমি আমার ড্রেসের সাথে ম্যাচ করে নিয়েছি। এই তো সিলভার কালারটা, এটাও খুবই সুন্দর সামনে থেকে দেখতে। আমি আবার বলছি ভিডিওতে কতটা বোঝা যাচ্ছে জানি না, কিন্তু আমার কাছে খুব ভালো লেগেছে দুইটা কালার। আর এটা হচ্ছে প্যারাশুট পেট্রোলিয়াম জেলিও একটা নিয়ে নিয়েছে, এটা আমার লাগে। আর এটা হচ্ছে লাক্স বডি ওয়াশের সাথে দিয়েছে ফ্রি, আমি যদিও জানতাম না, যখন টাকা দিতে গিয়েছি তখন ওনারা এটা দিয়ে বলছে এটা নাকি ফ্রি। আর এই লাক্স বডি ওয়াশটা আমার খুব ভালো লাগে, এটার স্মেলটা খুব আমার পছন্দ। আর এখানে হচ্ছে ওয়াটার গার্লের একটা বডি স্প্রেও নিয়ে নিয়েছি, এটার স্মেলও আমার খুবই ভালো লাগে। সব কিছু কিনে এনে দেখে আমার এবার মোটামুটি পার্পেল পার্পেল হয়ে গিয়েছে সব কিছু, বডি ওয়াশ, বডি স্প্রে। আর এগুলো হচ্ছে ঈদের বাজার, আব্বু সকালে এগুলো করে নিয়ে এসেছিলো, আমি এভাবেই রেখে দিয়েছিলাম। আর এগুলো হচ্ছে ভাইয়া আবার রাত্রেবেলা নিয়ে এসেছিল। কাবাবগুলো এভাবে বানিয়ে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম কয়েক ঘন্টার জন্য, এখন মোটামুটি শক্ত হয়ে গিয়েছে, সবগুলো বক্সে ভরে রেখে দিয়েছি। এখন শুধু ঈদের দিন গেস্ট আসলে ভেজে দিব। আর এখানে হচ্ছে রাত্রেবেলাতেই আমি সেমাইগুলো রান্না করে নিচ্ছি। এটা হচ্ছে ফিন্নির জন্য বসিয়ে দিয়েছি, আর এখানে হচ্ছে পাস্তার জন্য সবজিটা হচ্ছে। আজকের ভ্লগটি এখানেই শেষ করছি। ঈদের ভ্লগ নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভ্লগটি কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফেজ।